জিৎদার আপকামিং ছবি নিয়ে এগুলো কি শুনছি, এটা কি সত্যি? এটা কি সত্যি? বিশ্বাস করো, আমার এই চ্যানেলে জিৎদাকে নিয়ে অনেকদিন ভিডিও বানানো হয়নি। অনেকেই ভাবতে পারে যে এই চ্যানেলটা বোধহয় শুধুমাত্র শাকিব খান, শুধুমাত্র দেবদা এদেরকে নিয়ে ভিডিও বানানোর জন্য। তাদেরকে বলবো যে ভাই, এই চ্যানেলে মিঠুন চক্রবর্তীর ইন্টারভিউও এসছে, ভাই এই চ্যানেলে মানে বিকাশদার ইন্টারভিউও আসে। তাই এই চ্যানেলটা পার্টিকুলারলি কোনো স্টার সুপারস্টার কেন্দ্রিক নয়, এই চ্যানেলটা সবার জন্যে, এই চ্যানেলটা বাংলা ইন্ডাস্ট্রির জন্যে বলা যেতে পারে। আমি সবাইকে নিয়ে কাজ করতে ভালোবাসি, কিন্তু ব্যাপারটা হচ্ছে একটা সময় ছিল যে সময় আমি জিৎদাকে ছাড়া আর অন্য কাউকে নিয়ে ভিডিওই বানাইনি এই চ্যানেলে। টানা দিনে এই জিৎদাকে নিয়েই বানিয়ে গেছি কন্টিনিউয়াসলি। কি সময় ছিল, কি জ্যাম টাইম ছিল। তারপরে হঠাৎ করে জিদ্দা পুরো ব্ল্যাঙ্ক, নেই, অনেক দিন ধরে জিদ্দা নেই। এবং বক্স অফিসে উনি আসলে যে উন্মাদনা বা যে মানে উৎসবটা তৈরি হয় সেটা কিন্তু আর অন্য কোনো ছবির ক্ষেত্রে হয় না। তো জিৎদার মানুষও যখন বক্স অফিসে এসেছে, এই চ্যানেল কিন্তু মানে লাগাতার ভিডিও করেছে। ইভেন কি অনেকে মনে করে জিৎদার ছবি বা ইয়ে ছবিটা, বুমেরাং ছবিটা যখন এসছে, লাগাতার এই চ্যানেলটা ভিডিও করেছে। ইভেন কি রিলিজের দিন জিৎদাকে ছাড়া আর কাউকে নিয়ে ভিডিওই করেনি এই চ্যানেলটা। তো জিৎদাকে না আমি খুব ভালোবাসি, রেসপেক্ট করি। জিৎদার জন্মদিনে এই ছেলেটা সবসময় জিৎদার বাড়ির সামনে যায়, শুধুমাত্র ভালোবেসেই, আর কিছু না। কারণ আমাদের বাংলার এমন একজন সুপারস্টার যিনি প্যান ইন্ডিয়াতে গিয়ে এই লেভেলের নাম কামাতে পেরেছেন, অর্জন করতে পেরেছেন। শুধু নাম নয়, বাংলা ভাষাকে প্যান ইন্ডিয়া লেভেলে নিয়ে গিয়ে সাফল্য এনে দেওয়া, সেটা জিদ্দা হয়তো করতে পেরেছেন। কষ্ট লাগে এটা ভেবে যে যে মানুষটাকে নিয়ে সারা দিন আগে একটা টাইমে ভিডিও বানাতাম, সে রাবণ হোক, চেঙ্গিস হোক, যাই হোক, এখন না সেই মানুষটাকে নিয়ে আপডেট নেই। এবার অফিসিয়াল আপডেট নেই যখন, এগুলো তো হতেই থাকবে। এবার আমি জানি না এটা সত্যতা মিথ্যে, বাট এটা শুনে না আমি জাস্ট ছিটকে গেছি। এই পোস্টটা দেখো, এটা একটা জিৎদার ফ্যান ক্লাব থেকে পোস্ট করা হয়েছে। সেই পোস্টটা দেখে আমার রীতিমতো গুজবাম্পস দিয়েছে যে Jeet box office Kolkata box office Kolkata troll, এরকম একটা পেজ থেকে আর কি পোস্ট করা হয়েছে। আমি লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে অ্যান্ড পিন কমেন্টে, তোমরা চেক আউট করে নিও। পরবর্তী বিগ বাজেট অ্যাকশন ফিল্মের জন্য আগ্রাসী চেহারা বানিয়েছেন পশ্চিমবাংলা প্লাস বাংলাদেশের কিং, একমাত্র দাপুটে সুপারস্টার জিৎ। এটা বাংলাদেশ থেকেও পোস্ট করা হতে পারে, I don't know, কারণ এক্স্যাক্টলি তো জানি না। আগামী বছরের জন্য নতুন দুইটি হার্ডকোর মশালা ছবিতে সাইন করেছেন যে সুপারস্টার জিৎ। আবারও বলছি, এটার কোনো সত্যতা আমার চ্যানেল যাচাই করেনি। শুধুমাত্র জিৎদার প্রতি আমার ভালোবাসা এবং জিৎদাকে নিয়ে সত্যি বলছি, আমি এই চ্যানেলে কন্টেন্ট তৈরি করতে চাই এবং জিৎদার আপডেট চাই, পাতি বাংলা কথা। এটা যা পড়ছি এটা আমার মতামত নয়, আমার মুখে কেউ বসাবে না, কারণ এটা একটা খবর পড়ছি, এখানে লেখা হয়েছে। আমি এরকম কিছু জানি না যে জিদ্দা এখনও সাইন করেছেন, ঠিক আছে, গল্প শুনছেন এরকমটাই জানতাম। আগামী বছরের নতুন দুটি হার্ডকোর মশালা ছবি সাইন করেছেন সুপারস্টার জিৎ। ভারত প্লাস বাংলাদেশ যৌথ প্রযোজনা অ্যাকশন ড্রামা কমার্শিয়াল ফিল্মের নতুন পরিচালকের সাথে।
আর দ্বিতীয় হচ্ছে অলৌকিক মনোজাগতিক জাগতিক super natural paranormal fantasy thriller 3D cinema এটা নাকি বলা হচ্ছে, এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্লাস VFX নির্ভর। এটা শুধুমাত্র বলিউড প্রজেক্ট, ব্যয়বহুল খরচের। হয়তো খুব শীঘ্রই নতুন সিনেমার মহরত অনুষ্ঠিত হবে জিৎ এর অফিসে। জিৎ ফ্যানরা সবাই প্রস্তুত নাও। এই আপডেটটা দিয়ে দেওয়া মানে হচ্ছে নেক্সট হিন্দি মুভি বড় বাজেটের দুটো অশরীরী অলৌকিক অ্যাকশন, এটা হচ্ছে একটা। যে একটা হচ্ছে মানে যেটা বাংলাদেশের সাথে অ্যাকশন ছবির কথা বলা হচ্ছে সেটা সম্ভবত লায়ন, এবং বস 3 হলে বেশি খুশি হতাম, আর পরবর্তীতে বস 3 হলেই বেশি খুশি হব। আর আরেকটা হচ্ছে যেটা বলা হচ্ছে অলৌকিক, ওই যে সুপার ন্যাচারাল যে হরর কমেডি হরর বিষয়টা, ওটা অ্যাকচুয়ালি তো এখন গোটা ইন্ডিয়াতেই খুব ভালো চলছে, তো ওই জনারে হয়তো জিৎদাকে প্লেস করা হবে। সেটা হিন্দি থেকে, আমার মনে হয় হিন্দি থেকে জিৎদার কাছে অফার এসছে, জাস্ট অফারটা হয়তো এসছে, সেটাই এখন বলা হচ্ছে। তো এইবার আমি না জানি না এক্স্যাক্টলি কী হতে চলেছে, তবে মানে আমি না সত্যি ফ্যান্সদেরকে উস্কে দেওয়াতে বিশ্বাস করি না যে ফ্যান্সরা চলো এইটা জিৎদার আসছে, ঠিক আছে, এটা আমি বলতে একদম বিশ্বাস করি না, কারণ অ্যাকচুয়ালি তো আমি জানিই না যে জিৎদার কী আসছে, সত্যি কথা সেটাই, মিথ্যা কথা তো বলতে পারবো না। কিন্তু আমি চাই মনে প্রাণে যে জিৎদার বক্স অফিসে কিছু একটা আসুক, না শুধু হিন্দি ছবি না, আমাদের বাংলায় জিৎদার একটা ছবি আসুক, একটা চেঙ্গিজের মতন, যেটা নিয়ে আবারও আমরা সারা দিন রাত সেলিব্রেশন করব, দিন রাত সেলিব্রেশন করব, শুধু জিদ্দা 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 এই করে যাবো আমরা, এরম একটা কিছু চাই। কত দিন পাচ্ছি না জিৎদাকে সেইভাবে। খাকি the Bengal chapter নিয়ে কতটা উৎসব করতে পেরেছি আমি তো আমার তরফ থেকে যতটা পেরেছি উৎসব করেছি এই সিনেমা, মানে এই সিরিজটাকে নিয়ে, কিন্তু আমি কতটা করতে পেরেছি সেরকমভাবে তো পারিনি। আমার চ্যানেল চাইছে জিৎদাকে নিয়ে উৎসব করতে, he is the superstar man, Bangla ইন্ডাস্ট্রির অন্যতম বড় একজন সুপারস্টার, তাকে নিয়ে আমি উৎসব করতে চাই, কিন্তু দেখো কিছু পাচ্ছিই না তাকে নিয়ে উৎসব করার মতন। তো ভাই জিদ্দা, আমি জাস্ট মানে অডিয়েন্সকে বলছি যে জিদ্দা একটা বড় ছবি করবে আশা করি, আর জিৎদার আপকামিং ছবি কী সেটা আমরা জানি না, তবে এই আপডেটগুলো পেলাম, এটা শুনে আমি ছিটকে গেছি। যদি এটা সত্যি হয় তাহলে এর থেকে বেশি খুশি, মানে এটা হওয়ার থেকে মানে হলে যে কোনো কারোর থেকে বেশি খুশি আমি হব না, কারণ জিদ্দা মানে যে কোনো কারোর থেকে বেশি, মানে যে কোনো কেউ আমার থেকে বেশি খুশি হবে না, মানে আমি সব থেকে বেশি খুশি হবো আর কি, ভুলভাল কিছু লাইন্স বললাম। তো এটাই হচ্ছে ব্যাপার যে জিদ্দা না, আমি চাই জিদ্দা আবার একটা বিরাট একটা বক্স অফিসে আসুক, একটা বিরাট কিছু ধামাকা করুক। আমার চ্যানেল চিরকাল মানে সেই সময় একটা টাইমে 2022 সাল 2023 সাল জিৎদাকে নিয়ে র্যান্ডাম ভিডিও বানিয়ে গেছে, কারণ জিৎদার সেই যে হয় না যে একটা বক্স অফিসে আসা মানে তাকে নিয়ে আলোচনা, এটা ওটা সেটা সব জায়গায় হচ্ছে, এবং জিৎদাই প্রথম নায়ক যে হিন্দিতে গিয়ে ওরকম রাজত্ব কায়েম করেছে, করতে পেরেছে বলা যেতে পারে। তো আমি না সত্যি চাই জিদ্দা একটা huge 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 box office comeback হোক, ঠিক আছে। দেখা যাক কী হয়, এই ছবিগুলো হয় কি না সত্যি সত্যি, কারণ এখন জিদ্দা খাকি the Bengal chapter করার পরে হিন্দি ছবি করতেই পারেন, এমনটা নয়, ঠিক আছে।
তবে আমি চাই জিদ্দা বাংলা ছেড়ে যেও না জিদ্দা, প্লিজ। মানে আমাদের বাঙালি ইউটিউবারদেরকে এভাবে ছেড়ে চলে যেও না, আমাদের বাঙালিদেরকে এভাবে ছেড়ে চলে যেও না। তুমি বাংলা ছবি করো, বড় ছবি করো, হিন্দি ছবি নিশ্চয়ই করবে, কিন্তু তার আগে একটা বাংলা ছবি করে যাও। তোমার ছবি নিয়ে আবার উৎসব করি, সেলিব্রেট করি। তোমার এই মানে গোটা বাঙালি জাতি তোমাকে এত পছন্দ করে, এত ভালোবাসে। তো এটাই আর কি, মানে আমার অ্যাকচুয়ালিতে জিৎদাকে রিকোয়েস্ট এটা এই ভিডিওর মারফত, যে জিদ্দা যাই হয়ে যাক একটু তাড়াতাড়ি প্লিজ প্লিজ অ্যানাউন্সমেন্ট করো, প্লিজ অ্যানাউন্সমেন্ট করো, প্লিজ রিকোয়েস্ট করছি। মানে আর আমার ভালো লাগছে না, মানে কিছু একটা চাই জিদ্দা তোমার থেকে, এবং বড় কিছু চাই স্পেশালি, এবং বক্স অফিসের জন্য চাই, আমাদের বাংলা ছবির জন্য চাই। তোমায় আমি এইটুকু বলতে পারি, তোমায় জিৎদাকে আমরা বাংলা ইন্ডাস্ট্রিতে, আমাদের বাংলা ইন্ডাস্ট্রি, আমাদের এই যে ইউটিউবার, মানে এই যে যারা মুভি নিয়ে আলোচনা করে, সত্যি মিস করছে তোমায়, ভয়ঙ্করভাবে মিস করছে জিদ্দা তোমাকে। মানে হয় না, কারোর প্রতি আবেগ থাকলেই তো এই জিনিসটা হয়, কারোর প্রতি ভালোবাসা থাকলেই তো এই জিনিসটা হয়। জিদ্দা এমন একটা মানুষ যাকে সত্যি আমরা খুব মিস করছি। আমি খুব মানে মিস করি জিৎদাকে। আমি চাই জিৎদাকে নিয়ে রোজ কিছু না কিছু বলতে, কিছু না কিছু বানাতে। একটা চ্যানেল দিয়ে দিচ্ছি জিৎদাকে গোটা, সেখানে সারা বছরে সবথেকে যা বেশি ভিডিও তৈরি হয়, সবথেকে বেশি, মানে আমি সবাইকে নিয়ে ভিডিও হয়তো তোমরা ভাবো, একটা গোটা চ্যানেলে সবথেকে বেশি ভিডিও জিৎদাকে নিয়ে তৈরি হয়, জানো কি সেটা? মানে সেই চ্যানেলের নাম্বার অফ ভিডিওস দেখো আর এখানে ভিডিওস দেখো, তাহলেই তোমরা বুঝে যাবে এখানে তো সবাইকে নিয়ে ভিডিও তৈরি হয়। তো এই মানুষটার ভিতরে সেই মানে সেই সুপারস্টার ব্যাপারটা, সুপারস্টার অরা ব্যাপারটা রয়েছে। আমি চাই এই মানুষটা আবার বক্স অফিসে আসুক এবং জাস্ট সব তছ নচ করে দিক, জাস্ট সব তছ নচ করে দিক। এবং মিস করছি বস তোমাকে, বস মিস করছি, প্লিজ কিছু দাও, প্লিজ কিছু দাও, রিকোয়েস্ট করছি হাত জোর করে। যাই হোক, দেখা যাক কী হয়, হিন্দি ছবিটা জিদ্দা করেন কিনা এবং বাংলার যে ছবিটার কথা বলা হচ্ছে বাংলাদেশের সাথে যৌথ প্রযোজনায়, সেটা হয় কিনা, কী হয় কি না হয়, জিৎদার আপকামিং নেক্সট কী, সেটা নিয়ে তোমাদের কার কী মতামত, এইটাকে তোমরা বিশ্বাস করছো নাকি এই খবরটাকে, এই যে ফ্যান ক্লাবের আসা খবরটাকে, অবশ্যই জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।